এরপরে প্রশ্ন আমি পাঁচ সত্য নামাজ পড়ি কিন্তু নামাজের মধ্যে দাঁড়ালে মনোযোগ বসে না নামাজের তৃপ্তি পাই না সকল কঠিন কঠিন বিষয় এটা মনে পড়ে এই পরিস্থিতিকে পরিত্রাণ পায় কি একটু আগে প্রশ্ন উত্তর দেওয়ার আগে আমি বলেছি এবাদতের স্বাদ নষ্ট হয়ে যায় চোখের জুনার কারণে কিসের কারণে আমি আপনাদেরকে আল্লাহর উপরে ভরসা করে বলছি যদি কেউ এবাদতের স্বাদ পান না এই অভিযোগ করেন আপনি টানা দশ দিন বিশ দিন এই চোখ দিয়ে হারাম কোনো পড়ণার দিকে তাকাবেন না কোনো মিউজিক কোনো গান শুনবেন না মোবাইলেও না মোবাইলের বাইরেও না টেলিভিশন না কোনো দিকেই না রাস্তা চলবেন নিজেকে নিয়ন্ত্রণ করবেন নজর পড়ে গেছে সাথে সাথে নিজেকে শাসন করবেন ভৎসনা করবেন আল্লাহর কাছে মাপ চাইবেন এরপরে আরো সাবধান হয়ে চলবেন এভাবে দশ পনেরো দিন যদি চোখের জানা থেকে আপনাকে বাঁচাতে পারেন নিজেকে ইংসা আল্লাহ আপনি ইবাদতের স্বাদ পাবেন আপনি রুকু করলে সেজদাকুল্লাহ উঠতে মনে যাবে না ভাইরে আজ আমাদের কাছে নামাজটা বোঝা হয়ে গেছে আমরা নামাজটা পড়ি একটা বোঝা পড়ে শেষ করতে পারলে বাঁচি সাহাবা একরাম এমনকি আমাদের প্রিয় নবী করিম সাল্লা সাল্লাম কিভাবে নামাজ পড়তেন জানেন আমাদের আয়েশা বলেন তিনি যখন রাতের জন্য নামাজ পড়তেন রাতের নামাজের কি সৌন্দর্য ছিল আহ আর বলো না যখন তিনি দাঁড়িয়ে কেরাত পড়তে থাকতেন এত লম্বা সময় পড়তেন আমরা মনে করতাম হাইরে রুকুতে আর যাবেন না মনে হয় রুকুতে যাওয়ার পর সুহান আল্লাহ পবিত্রতা বর্ণনা করছেন মালিকের সামনে নিবেদন করছেন তাজবি এত বেশি ভালো লাগা কাজ করতো নবীজি রুগু থেকে আর উঠতেন না আমাদের আয়সা বলেন মনে হতো তিনি আর উঠবেন না মাথা তুলবেন না ভয় হতো যে হাই রে এত সময় ধরে তিনি রুকুতে আছেন কষ্ট পেয়ে যাচ্ছে মাথাটা কেন তুলছেন এরপর যখন মাথা তুলতেন এত সময় ধরে দাঁড়িয়ে আল্লাহর প্রশংসা করতেন এত বা এত সময় নিয়ে বলতেন মনে হয় যে আর না আবার সেজ দেওয়া গেলে একই অবস্থা সবচেয়ে মজার জায়গায় আমার মালিককে আমি যা কিছু আছে সবচেয়ে কাছে যেতে পারে যখন সেজদায় চলে যায় প্রধানমন্ত্রীর খুব কাছে যেতে পারলে প্রেসিডেন্টের খুব কাছে যেতে পারলে আমাদের গর্ব হয় দুনিয়ার প্রধানমন্ত্রী দুনিয়ার প্রেসিডেন্ট দুনিয়ার রাজা দুনিয়ার সমস্ত মানুষের মালিক যিনি বাদশাহ যিনি রব যিনি সবাই যার গোলাম সৃষ্টি সেই মালিকের সবচেয়ে কাছে যেতে পারে মানুষ যখন শেষ দেয় চলে যায় আপনি যদি মনে করেন আমি শেষ দেয় আসি আমার রবের সবচেয়ে কাছে আসি একবারে সামনে সামনি রবকে পেয়ে আমি নিবেদন করছি সুহান আলা ও আমার মহান প্রভু মালিক আপনি পবিত্র আপনার পবিত্রতা আমি বর্ণনা করছি ভালো লাগা কাজ করবে নবীজি সাল্লাহ সাল্লাম লম্বা সময় শ্রেষ্ঠা করতেন উঠতে চাইতে আর আমাদের অবস্থা হলো নামাজ তাড়াতাড়ি করে শেষ করতে পারলে বাঁচি নামাজের পরে যদি বৃষ্টি হয় তো মসজিদের দুয়ারে সে সবাই এমন ভাবে একত্র হয় মনে হয় জেলখানায় আছে বাইরে হওয়ার জন্য সবাই পাগল হয়ে গেছে ঠিক না ঠিক ভাইর আমার এই ইবাদতের স্বাদ নষ্ট হয় যে কাজগুলোর মাধ্যমে তার মধ্যে অন্যতম একটা কাজ হলো চোখের গুণা যেটা আজ ব্যাপক হয়ে গেছে এই জন্য এবাদতের স্বাদ নেই আল্লাহ আমাদেরকে চোখের জেনা থেকে বেঁচে থাকার তফিক দান করুন আর এমনি গণহারে গুনাহের কারণেও এবাদতের স্বাদ কমে যায় এবাদতের স্বাদ কমার তৃতীয় কারণ হলো হারাম খানা আজকাল খাবারের মধ্যে এত ভেজাল আল্লাহ মাফ করুক ইমাম সাহেব বেচারা যে বেতনটা পায় ওয়াজ করে হুজুর যে হাদিয়া পায় ওই হাদিয়াও দেখা গেল যে যেসব মানুষ দিছে টিসে সুদখোর ঘুসখোর টিনচোর গমচোর ডাকাত রাহাজানি করেন না আই খেলা মানুষ দুই নাম্বার ইনকাম করা মানুষ চাদাবাজ মাস্তান এক এক জনের ইনকামে এক এক বেজাল আবার কেউ আছে এগুলো কিছু কর নাম্বার খুব হাসতেছেন মনে মনে হুজুর সব দিয়ে বলতেছে আপনি নিজেও যে পাশ খাওয়ার লোক আপনি বোনের হক দেন নাই ফুফুর হক দেন নাই বাপের সম্পত্তিতে তাহলে আপনিও হারাম খাওরাmio হারাম খাওরা হয়ে যাব যদি এই কাজ করে ঠিক না ঠিক এই হারাম খাওয়ার কারণে বাদতে স্বাদ পাওয়া যায় না তিনটা দিনের বললাম। চোখের জেনা থেকে বাঁচা সকল গুনা থেকে বাঁচার চেষ্টাটা করতে থাকা আর বিশেষ ভাবে আমি যা খাব উপার্জন করব এটা যেন হারাম না হয় এই দিকটা চেষ্টা করা এই তিনটা কাজ করেন আল্লাহর কসম ইবাদতের স্বাদ এমন পাবেন আপনাকে এবাদত থেকে গুলি করে কেউ সরতে পারবে না ভাইরে সালেহাতু সঙ্গে বদি দিল খরাশ আজমোদে এক জামানা খাকিবাস অনেকে কিছু স্বাদ পেয়েছেন জীবনে অনেক কিছুর স্বাদ ভাই ভালো খাবারের স্বাদ পেয়েছেন জেনা হারাম রিলেশন সম্পর্কের মধ্যে স্বাদ পেয়েছেন ফেসবুকে ইউটিউবে আজেবাজে জিনিস দেখে স্বাদ পেয়েছেন হালাল হারাম বিভিন্ন ভাবে বিভিন্ন স্বাদ পেয়েছেন আজ মোতে এক হাক খাকবার একটু পরীক্ষা করে কিছুকালের জন্য মাটি হয়ে দেখেন একটু কিছুকালের জন্য হারাম ত্যাগ করে দেখেন ইবাদতের স্বাদ যদি একবার পান দেখবেন যে এর চাইতে সাদার আর কিছু নেই শাহ অলিউল্লাহ মহাদ্দেশে দেহবি রহমাহুল্লাহ তার ব্যাপারে একটি ঘটনা বর্ণিত আছে যে তিনি বলতেন দিলে দারম দিলে দারম জওয়াহের পারায় ইশতাস্তি তাহভিলস কেদারত জির গর্দোমি সে মিরে সামানে কে দারম তিনি দিল্লি শাহী মসজিদের ওখানে দাঁড়িয়ে বলতেন আল্লাহ এমন এক দিল দিয়েছেন আমাকে এই অন্তরের চতুর্পাশ দিয়ে বড় বড় রাজা রাজত্ব এগুলো গুরগুর করে ঘুরতে থাকে কিন্তু ভেতরে ঢুকার চান্স পায় না এর মানে বুঝছেন মনে একজন আপনার বাড়ির পাশে দুই নম্বর টাকা দিয়ে আঙ্গুল ফেলে কলা গাছ হয়ে গেছে আছে না না এরকম আপনার বাপেও খোঁচায় মায়েও খোঁচায় আপনার নিজের কাছেও খারাপ লাগে যে আমি কি করলাম হ্যাঁ আরেকজন হারাম রিলেশন করে দুইটা চারটে সম্পর্ক করে ফেলছে আপনার কোনো হারাম রিলেশন না আপনি মনে করতেছেন হারে আমি দুনিয়ার এই ভোগ উপভোগ থেকে নিজেকে দূরে সরিয়ে রাখলাম তো তিনি বলেছেন আমার অন্তরে এগুলার লোভ মোহ পদ টাকা পয়সা অমুকে হ্যাঁ রাজনীতি করতে করতে বিশাল নেতা হয়ে গেছে এখন তার দেখে কে আর পয়সা ক্ষমতা কিন্তু আমি তো সেই জায়গায় পড়ে দেখলাম মনের মধ্যে এগুলা ঢুকতে চেষ্টা করে এগুলার বড়ত Assalamualaikum warahmatullahi wabarakatuh.